আসসালামু আলাইকুম, আঁই নোয়াখাইল্লা পেজত্তুন লই চলি আইছি আন্নগল্লা আরেকখান সুন্দর ভিডিও লই। তো ইয়ানে দেখি প্রথম হয়তো অনেকে মনে গইত্তান হারন যে আঙ্গরে কিলা তরকারির চোগলা দেখার বা খোসা দেয়ার। দেখাইবার কারণ আছে অবশ্যই, অবশ্যই। দেখছইন নি ফেঁয়াজ ইগুনর কালার কি সুন্দর মাশাআল্লাহ করি, হিগুনর কালার অইছে বেগুনি রঙের। অনেকে কইবো না ফেঁয়াজের রং অইছে ফেঁয়াজ কালার, না ফেঁয়াজের রং কিন্তু বেগুনি রঙের আঁই কইয়ের। ফেঁয়াজের এই কালারটা আঁর এত পছন্দ আর কইবার মতো না। আর এইগুন কেউ কি চিনেন নি কইয়েন তো? ইগুন অইছে কলির ডাইল, মানে অনেকে কইবো মাস কলাইয়ের ডাইল, মানে শুদ্ধ ভাষা। আর নোয়াখাইল্লা ভাষা অইছে কিয়া কলির ডাইল, আমরা বাকি কলির ডাইল কই। আর ইয়ান অইছে কে জানেন নি, ইগুন অইছে কদু। তো সুন্দর করি কদুগুন কাইটবার হরে চাচিরে কইলাম যে, "চাচি, আগে দি আন্নে কদু ডাইল বইয়ে দেন চুলাতে, যেহেতু মেহমানরা চলি আইবো, আগে দি ডাইল কেন অই যাক, ডাইল অইতে অইতে হিন্দি তরকারির মাছগিন বাজি অই যাইবো।" তো চাচি কয়, "কোনো সমস্যা নাই, তাড়াতাড়ি করি দেন, আঁই ডাইল কেন বইয়ে দে।" চাচিরে কইলাম, "আন্নে সাজা আলান ডাইল এরে সুন্দর করি।" তো ডাইলেতে হানি দিয়ে লাইলো এক জগ বড্ডা করি, দিবার হরে কদ্দুর হলুদ গুঁড়া, রসুন বাটা, তারপরে চাচিরে কইলাম, "চাচি, দুগা তেজপাতাও দেন, আর লগে কদ্দুর হেশ টেশ দেন।" চাচি কয়, "কাঁচা মরিচ আর ধইন্যা হাতা দিবি নে?" কয়, "না, হিগিন দিয়ান লাস্টে দিয়ে, অনগা দিলে গেরান চলি যাইবো।" তো যে কথা হে কাম, চাচি কিচ্ছে তাড়াতাড়ি করি কিন্তু সাজাই টাজাই এক কারণে চুলাতে বইয়ে দিয়ে, আর হেকে দিয়ে আঁই কিছু গ্যাসের চুলাতে কোয়ান মাছ ভাজি করিয়ে লাইয়ে, যেহেতু কাঁচা মাছ অনেকে পছন্দ করে না, আঁই আবার কিন্তু পছন্দ করি, বুঝছইন নি? তাজা তাজা কাঁচা মাছ দিয়ে তরকারি রান্না করলে এটা স্বাদ অইছে আলাদা। তো মাছগিনটা এক্কানা বাজি করি গেলে, বাজি করি তরকারিতে দিমু, লাউ রান্না করুম, আবার ওই যে সবজি টবজি রান্না করুম, এই কারণে মাছগিনটা সুন্দর করি বাজি করি গেলে। এরপরে দি চলি যামু গই চুলাত। তো চুলাত যাইবার আগে দি চাচিরে কইয়ে, "চাচি, আঁর এই হাইল্লাগাতে এক্কানা কুদ্দুর এক্কানা মেকআপ করি দেন।" চাচি কয়, "ওমা, কি এরকম হাইল্লাতে কেনে মেকআপ করে?" তো আঁই কই যে না, মেকআপ মানে অইছে মাডি আরি, মাডি দিয়ে এক্কানা সুন্দর করি হাতানটা এক্কানা লেফি দেন, যেন কালি যেন ন বইয়ে। তো চাচি কয়, "আচ্ছা, কালি যেন ন বইয়ে লাইনে মাডি লেফিতে।" আঁই কই, হ্যাঁ। তো প্রথম দিয়ে এক্কানা ধোঁয়াই ছিল চুলাকা, ধোঁয়ায় ধোঁয়া কেন হাইল্লাগা এক্কার বেশি কালো অই গেছে। তো ইয়ান দি বেশি করি ফেঁয়াজ, টমেটো, কাঁচামরিচ, ধইন্যা হাতা লই এলাইছি ট্রে এক্কানাতে কাডি কুড়ি। আর একে দিতে চুলাতে আগুন দিয়ে এলাইছে। তো আঁই আইতে আইতে দেই দেন ওমা ডাইল রান্দা অই গেছে গো। আবার কেউ মনে করিয়ে না যে 5-10 মিনিটে ডাইল ইগিন রাঁধি এলাইছে। ডাইল ইগিন রাইনতে ফাক্কা আধা ঘন্টা গেছে, বুঝছইন নি? রাইনবার হরে চাচি কয় কদু বইয়ে দিতা নি, না কই দেন বিসমিল্লাহ করি কদুগান বইয়ে দেন। তবে আঁই কদুর ভিডিও করি, আগে বাগে আবার বইয়ে দিয়ে না, তাহলে ভিডিও করতে হইতাম না। তো কয় যে আচ্ছা ঠিক আছে, তাহলে আন্নে ভিডিও করেন, আঁই এন্দি কিয়ে কিয়ে দিবো আঁরে এক্কানা কই দেন। তাই হেতনটা দেখাই টেখাই দিলাম। কদুতে যদি আগে বাগে যদি জিরার গুঁড়া, ধইন্যা গুঁড়া দিয়ে গেলাম, তাহলে কদুতে কিন্তু কালার আইয়ে না, কষকষ অই যাইবো, মানে কদুর কালারটা অন্যরকম অই যায়, সুন্দর হয় না কালার, যে একটা হলুদ কালার থাকে না, ওইটা হয় না। তো চেষ্টা করবেন যেন হলুদের ভিতরে ধইন্যা জিরার গুঁড়াগুলা লাস্টে দিয়ে দিবার লাগে কদু মজবার হরে, তাহলে কিন্তু কালার সুন্দর থাকে, কদুতে কালার হয় সুন্দর, আর খাইতেও কিন্তু ভীষণ দারুণ মজা হয়। তো ইয়ান দি হেতনা কিন্তু ভুল করি কিন্তু জিরার গুঁড়া দিয়ে লাইছিল, তো হরে দিয়ে আঁই কইলাম যে হায়রে অনগা কিলা দিছেন, এক্কানা হরে দিতেন। কয় আচ্ছা কিচ্ছু অইতো ন, দেন, হুয়াদ অইবো আরো বেশি গরি। তো এই হ্যাঁকে দিয়ে আঁই কুদ্দুর গরম হানি গরি লইয়া আইছি, আনবার হরে চাচিরে কইলাম যে চাচি কিন্তু দুগা চিংড়ি মাছ দিতেন নি, কয় দেন। তো চিংড়ি মাছও দুগা দিলাম, লগে আবার বাজি মাছও দিলাম। তো বাজি মাছ বেশি দি ন, অল্প গরি দিছি, যেহেতু চিংড়ি মাছ দিছি। তো গরম গরম কদুত্তে কেন কদুর দইন্যা হাতা ছিঁড়ি দিছে, মা গো মা, কি সুন্দর গেরান বাইরেছে যদি বিশ্বাস করেন। মানে গরম তরকারির ভিতরে কাঁচা মরিচ আর দইন্যা হাতা দিবার হরে যে একটা সুঘ্রাণ বাইর অয়, মাশাল্লাহ করি কইর আর এক্কারে হরান কান জুড়াই গেছে আঁর। তো চাচিরে কইলাম যে, "চাচি, একে গুঁড়া দেন, এক্কানা দর্জির আগে দিয়ে এক্কা গুঁড়া দেন।" গুঁড়া দিবার লগে লগে আরো বেশি গেরান বাড়িছে। গেরানের লগে তার চোখের ফাফড়িগুন বড্ড বড্ড অই গেছে, চোখও বড় বড় অই গেছে। মা গো, এত গেরান কোনায় রাখি? চাচিরে কই যে, "চাচি, আনে চোখ বন্ধ করি থান, খবরদার আনে রেনিয়ে না, তাইলে আনে চোখের ফাফড়িও বড় বড় অই যাইবো গই।" তো যাক, আনারা কি বুঝতেন হচ্ছি নাকি, কিল্লা কথা ইয়ান কইছি, আঙ্গো ছোট্ট বাবু ইগে বুঝছি নি, হেদিনকে দেই দেন ইউটিউবের ভিতরে কি আর খানা খাইছে, হেতের বলে চোখের ফাফড়ি বড় অই গেছে, চোখ বড় বড় অই গেছে, হেতের আতেতে বলে স্বাদ ঢুকি গেছে, স্বাদ হাই গেছে। হিয়ান দেখি তো আঁই যে আশা আসলাম ভিডিও দেখি, হেতে আবার কার হুত জানেন নি, আঙ্গো যে নকশিকন্যা আফা আছে না, হেতনের হুত আরি। মাশাল্লাহ করি হেতেরে দেখবার হরে এত মায়া লাগছে, আঁত্তুন আর কইবার মতো ন। তো চাচিরে কইলাম যে, "চাচি, আনে যেন তেলা করে যে ধুইলেন নাই, যাতে যদি আনে সবজি বইয়েন তাহলে তো হোড়া যাইবো।" কয়, "ঠিক আছে, তাহলে হানি দি বইয়ে।" কয়, "আচ্ছা দেন, বইয়ে দেন, সমস্যা নাই, যেহেতু চুলার রান্না যেনে বইয়েন হুয়াদ অইবো মাশাল্লাহ করি, কি কন?" তো বইয়ে দিছে, বইয়ে দিবার হরে দেখছি নি মাশাল্লাহ করি বইয়েতে না বইয়েতে আবার তরকারি অইও গেছে, আঙ্গো আর কিয়া কমু আন্ন করে আর। তো ইয়ারে দইন্যা হাতার কাঁচা মরিচ দিছে, আঁই কইছি যে খাড়ান, আগে দিয়ে কুদ্দুর তেল বাগার দিয়ে আগে দিয়ে লই গেলাম শাসনির কাছে, যেহেতু আঁর বারান্দা লাল, এই কারণে শাসনির কালার অই গেছে লাল, মানে ফর্দা লাল আরি। তো যেহেতু আঁর হাডা ছোড়ো, বেগ্গিন শাসনি কিন্তু আঁর হাডাতে আঁড়ের না, তো চাচিরে কইলাম, "চাচি, বেগ্গিনরে বাড়ি বাড়ি এগে কিছুতে লন, পরে একসাথে মাখিয়েন।" কয়, "আচ্ছা ঠিক আছে।" তো এর হরে বেগ্গিনরে বাড়ি বাড়ি এতে এগে কড়াইতে লইছিলাম, কড়াইতে বেগ্গিন হরে দিয়ে একসাথে লবণ দিয়ে মাখছি। মাখছি আর কি গেরান বাড়িছে গো, মাশাল্লাহ করে। আঁই খালি শাসনি দিয়ে খাইছি, এত হুয়াদ লাগছে আঁত্তুন।